না, ওরা দুপুরের মধ্যে খাইছে, একটা ডিম খাইছে, ওর পোষায় নাই, ওর পেটে কত আছে না।
দাও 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 দাও। আচ্ছা দুটো দাও, ঠিক আছে, আর তোমার দুটো দিয়ে দাও, ঠিক আছে।
তুমি আই কপাল, এখনো আমার ভাত হইলো না, আমার বড়টা খাইতে চলে আইবে।
আর একটা দেবো, একটা।
বেলা বাজে দুইটা, আমি বা কি করুম? কখনো রোদ্দুর, কখনো বৃষ্টি, কখনো শুকায়, কখনো ভেজে। আমার আর কি করার আছে, আমি তো চেষ্টা করতেছি না। আরে ভাতটা না, তো ভাতটা কদ্দূর হইলো, এখনো ভাত হইলো না, খাইতে চলে আইবে বড়টা আমার, কি খাইবে? তাতি রহ, তাতি রহ, তাতি রহ। হায় হায়, তুমি চলে আইছো, আমার তো ভাতই হইলো না।
কি হয়েছে? ভাত হয়নি?
না
তাতে কি হয়েছে? ঘরে মুড়ি আছে না? কলা নিয়ে এসেছি, কলা দিয়ে মুড়ি দিয়ে খাবো, ঠিক আছে?
তাই কখনো হয়? আমরা খাম ভাত, তুমি খাও মুড়ি, বেলা বাজে দুইটা।
না হয় কিছু নেই। কি হয়েছে? দাও আমি একটু, দাও একটু ফুটিয়ে দিই,
হ্যাঁ দাও দাও দাও, কি উনানটাও সত্তর হয়ে গেছে আমার।
দাও দুটো কাঠদের মধ্যে।
উষসী এদিকে আয়।
হ্যাঁ কি হয়েছে কও?
মা দাদু বলতে নাই ব্যাগ করা, ওই করে ভাত নিয়ে আসো গা, তোমার মা রান্না হয় নাই।
হ্যাঁ
আরে তুমি এত ব্যস্ত লাগো না, হোক না ভাত, হলেই খাবো, কি আছে?
আরে উষসী,
কলা দিয়ে মুড়ি দিয়ে খাবো।
কি?
টিফিন গাড়ি নিয়ে যা, টিফিন গাড়ি নাহলে ভাত আনবি কিছু করে, তাড়াতাড়ি আয়।
ও ও দাও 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 দাও।
ব্যস্ত হইতে সাদে গো, তুমি দুটা বাজে কখন খাবে ভাত?
আরে থাক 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 থাক, যেতে হবে থাক, ছেড়ে দাও।
নে না, যাক যা, ওরা ভাত নিয়ে দাদু থেকে।
আমি টিকিট করে ফিরে দিয়ে ফেরত দিয়ে আসি, এসে খাবো, ঠিক আছে?
হ্যাঁ
এসে খাবো, এসে খাবো।
এসে কি করে খাইবা?
না তোমার এখন দেরি হচ্ছে,
আরে না খায়া যায়, তোর বাটা আনতাছে তোমার কাকা হইতে। কি হইছে? নিজে বলো, আমি রান্না খাওয়া দিয়ে দেবো না।
নিজে লোক হইলি, ঠিক আছে? কি হয়েছে?
বসো, আসুক ভাতটা নিয়ে আসুক।
ও মেয়েকে পাঠালাম আবার ভাত আনার জন্য লোকের বাড়িতে।
লোকের বাড়ি, নিজের কাকা অসুখ বাড়ি যাবো বলো, লোকের বাড়ি চিন্তা করছো?
আচ্ছা ঠিক আছে,
মেয়েটার কখন পাঠাচ্ছি দাও তোমার কাকা বাড়িতে, ওরা ভাত আনতে তোমার জন্য, এখনো আসে না, কি করে কি নি? আর আর আমরা তো গরিব মানুষ, করে শুধু আর পাড়াবে লঙ্কা নুন দিয়ে তো খাইতে পারবো নাকি আমরা?
আরে আসবে আসবে,
কি করতেছি কি জানি?
আরে আসুক।
ও মা, মাইনা নিয়ে চলে আইছে ভাত।
ওই তো চলে এসছে,
কি রে আগে শোন, তোর দাদু কি তোর ভাত মাইতে খাওয়া দাওয়া পাঠাইলো?
নাও। কি?
তোর বাবা তোর ভাত?
না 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 নাও নাও।
হ্যাঁ আবার এটা কি? আমি তো এটা দেই নাই, এটা তো দেই না, এটাতে কি দিল?
দেখো কি দিয়েছে।
মাছ। দাদুকে ঠামাকা এত কিছু রান্না গেছে গা, তরকারিও দিছে মাছ তরকারি। দাঁড়া রে, এটা খুলে বাচ্চা, তুমি আটা দাও, বাদ দিতাছি। বাবা
কি রে, ডিম দিয়েছে নাকি?
হ্যাঁ
দেখো তোমার কাকা কি মানুষ, কাকিমায় পাঁচশো ডিম কেন দিল?
আরে দেখো, ওরা ডিম রান্না করতেছিল তো, একটা ডিম আনছে, এই পাঁচটা ডিম আম করে দিল, রান্না করতেছিল, আর কইলো ওখানে তখন ডিম আছে, তারপরে ওরা পরে সিদ্ধ করে আবার রান্না করে নেবো।
দেখো আমাদের গ্রামের মানুষের মধ্যে কোনো হিংসা বিভেদ নেই, মানে একে অপরকে যদি খাওয়াতে পারে তারা খুব খুশি হয়। পাঠালাম করে শুধু ভাত আনতে, কি দিল তোমার? ডিম দিল পাঁচটা, আবার দেখো মাছের তরকারি দিল। দেখছো তো, মানে আমাদের গ্রামে এই জিনিসটা আছে যে মানে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকবে, ভালোবাসা। খাও খাও, দিছে তো, কি করবা, ভালো হয়েছে নাকি ভালোবাসা শুধু ভাত আনতে?
এ dj
এই তুই আমার কথা দিয়েছিস।
আরে কি ব্যাপার সমস্যা, আমি তোমার খুঁজতে গেলাম। আরে কপালটা চেক করতাম তোমার কাছে গিয়া।
আমি আমি একটু আমি একটু আগে আসলাম, ঠিক আছে?
এই তোমার কথা কেন তুমি খাচ্ছ খাও,
আরে খাওয়া দাওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ আরে বসো বসো বসে বলো। ওই ওই না এটা দিয়ে দিচ্ছি না।
তুমি খাও। এই তুই কি কথা বলছিস?
বাবা বৈশাখ বল দেখি খাওয়া দাওয়া। বাবা ডিম রান্না করবি নাকি আজকে?
ডিম রান্না করুন না, কাকা বাড়িতে ডিম আনছি।
ও বাবা
হ্যাঁ
আরে
একটা কাকা তো কাকা।
কাকা শুধু দিয়েছে ভাত আনতে পারছি শুধু শুশুরে ভাত আর দিয়ে দিল ডিম আর মাছ আর কি।
আনিনি ওই, হ্যাঁ ওইখান থেকে নিয়ে।
দেখছিস তো আমাদের গ্রামে জিনিসটা আছে, হিংসা নেই, কোনো বিভেদ নাই, বুঝলি তো?
ও বাবা
যে দরকার মানে খাওয়াতে পারলে খুব আনন্দ পায় তারা।
আরে তোমাকে একটু ভালোবাসে, ঠিক আছে তোমার কাকা, ঠিক আছে?
আমার মা সমস্যা কি ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ
কাকিমা মনে মাছ রাখে, সকালে আবার কত দিল যে বৌমা আজকে মাছ রকম পাড়ার থেকে।
আর কিছু নাই? কলা কই?
আমাদের এখন রান্না
তুমি কলা যে পাশে থেকে কলা পিসা কলা নিয়ে গেল।
কলা কলা আছে, সাইডে কলা দিয়ে খেতাম মুড়ি দিয়ে, ঠিক আছে? ভাত না নিয়ে আসলো কাকা বাড়ি থেকে গিয়ে, ঠিক আছে?
ও
আরে না তাই হয়, হ্যাঁ
আরে সেটা বলছি না, কি বিশেষ বিশেষ একটু কি বলে জানি,
এখন তুমি এসছো, ঠিক আছে? এখন তাহলে ভাত খাও কটা। আমি পিসি কি বলবে তোমার পিসি?
গ্রামের মানুষের ভিতরে কি নেই?
ও হ্যাঁ
হিংসে না হিংসে, একে অপরকে খাওয়া দিলে ভীষণ আনন্দ পায় ওরা, বুঝলি তো?
দেখি তোর মন কত পরিষ্কার দে।
এইবার এইবার
হ্যাঁ তুই ভাত খাবি আবার?
হ্যাঁ তুই তো বললি, তাই তো তো বললে তো কথাটা।
এইবার দাও, ঠিক আছে? আমাদের গ্রামে বাস করি, আমাদের তুমি গ্রামের মানুষ
ভাত খাবো না, আমি ডিম খাবো, ভাত খাবো না। ও কটা ভাত আমার হবে নাকি তাই?
না
বলেছো।
ফালতু কাজ কেন?
একটাই খা, আমাকে পাঁচজন পাঁচটা ডিম দাও, পাঁচজন পাঁচটা ডিম, বুঝলি?
আচ্ছা
আর তুমি সব বক না করে খা, তোমার কাছে তুমি যাও তো।
আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা ও এসছে, ঠিক আছে, ওকে আটা দাও, ঠিক আছে?
কি ও ওরা আবার তিনটা ডিম দেবে। তুই দেখিস আমার মানুষ কজন? পাঁচজন, আমার ছেলে মেয়ে তিনজন, আর আমরা আমার স্বামী স্ত্রী দুজন, পাঁচজন।
আচ্ছা দাও না, ঠিক আছে, তো কি হয়েছে
তাহলে আমাকে হিসাব করে পাঠাইছে, দয়ালু দিতে আইছে।
একটু আগে কইলি যে তুই তোর হচ্ছে গ্রামের মানুষের মনে হিংসা নাই, লোকে খাওয়াতে পারলে খুশি হয়।
এবার দিলাম তো, এখন যেহেতু পাঠাইছে পাঁচজন আর পাঁচটা, যেহেতু ওনার ছেলেরা পাঠায় নাই।
তোর কপালে তো ছিল না এটা,
শোনো, এখন বলো দেখি, এখন সুযোগ এখন সুযোগ পেয়ে গেছি কিন্তু।
আমারটা খাবি তুই? তা খা নে, আর কি করুন?
তুমি গ্রামের মানুষ বলেছো আমরা গ্রামে বাস করি, এখন সুযোগ পেয়ে গেছো।
নে তাই তো, না তোকে পাঠালাম মানে শুধু ভাত আনতে, কি পাঠালো? পাঁচটা ডিম দিল, না ওদের প্লেট ভরা ডিম আছে, আবার মাছ তরকারি দিল।
তার মানে তুই রান্না করিস নাই?
আমি রান্না করতে পারি না বাবা।
তোর পিছনে তো বাইরে করবে না।
আরে না রে নিশা না, কি করিস তুই?
আর শোন না,
ছোট আমার মাথা আমার কাকা শ্বশুর দিতে ও নাতি পুতির ভালোবাসা ও আসা করতে জোগাড় জন্য সত্যি সর ছোট তাই তুই ভাই দেখি, তুই এমন কেন রে বাবা?
এই দেখ ভাই আছে ডিমটা।
তুই মাথা পিছনে খালি খাইতে আসিস?
আচ্ছা খাক খাক খাক, ঠিক আছে, খাক।
তাই তো হয়, তোমার ছেলে কি খাবে? মাথা দাদা কাকা বাড়াইছে, তুমি এনে দেবা দেবা।
আচ্ছা আমি আমি এনে দেবো, ঠিক আছে? আমি এনে দেবো, ঠিক আছে?
তুই একদম ভালো কইছিস, বুঝলি তো কাজটা আমার ভালো লাগে না সব জিনিস একদম।
থাক না, তুমি তুমি এমন করছো কেন?
পিছনে যাই খালি ফসল খাইতে খাইতে তাই
তুই কি ডিম তুই তুই রান্না করতি?
হুম
রান্না করে সিদ্ধ হচ্ছে, সিদ্ধ করে আমার ছেলে মেয়েরা
শোন, এর নাম হচ্ছে কপাল, ঠিক আছে তো? কার কখন কোন জায়গায় খাবার সেটা কে বলতে পারে না। তুই একটু আগে তাহলে তুই লেকচারটা একটু কম দিবি।
তোমার ভাগ্য।
তুই একটু আগে ওকে তুমি সাক্ষী কি বললো যে গ্রামের মানুষ খাওয়াতে ভালোবাসে, গ্রামের মানুষের মতন করে হিংসা অহংকার
হুম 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 হুম
নাই না।
তাই তো? তাহলে কার কপালে তুই কি জানতি যে আজকে পিসামশাই যে ডিম দিয়ে মাছ দিয়ে ভাত খাবে?
তোমার ভাগ্য, ঠিক আছে?
এ তুই বেশি বকিস তো, কাকা শ্বশুর করে না আবার হয়ে যেতে চায় ছোট লোক কথা কার।
ও এসে খাচ্ছে।
দে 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 দে।
না না ছেলে মেয়ে খাইবে কি শুনতে আমার কাকা শ্বশুর রাগ করবে না যে দেখো মানে ভাই নাতি পুতি বাড়ি ওকে জিজ্ঞেস করে দেখালো রাস্তাঘাটে, রাস্তাঘাটে দেখালো করে খাইছিস বুনু ভাই বুনু,
আচ্ছা ঠিক আছে, ও খাক না, আমি এনে দেবো। না না, ওরা হ্যাঁ ওরা অত
তোর মতো
তখন না প্রশ্ন করতো না, জিজ্ঞেস করে তোমার কাকা সবসময় একই কথা কয়।
কিছু ওরা অত কিছু প্রশ্ন করবে না, ঠিক আছে? সে কথা বলে, ঠিক আছে?
তোর মতো যদি মহিলা থাকে তাহলে শুনতে লাগবে না, তোর গলার আওয়াজ এমনি শুনবে।
শোন বলো তুই তো খাইছ তাও তো সব করে তুমি খাই যা।
ভিটামিন যেটা ভিটামিন সেটা খাতে।
আমি বলি হ্যাঁ ছেলে বলে ছেলে বলে কি খাবে?
আচ্ছা ঠিক আছে, আমি এনে দেবো, আমি এনে দেবো, ঠিক আছে।
তুই কেমন ছোট লোক বুঝলি তো?
বাবা
তুই একদম আসবি না আমার কাছে, সব করে ডিম খাই আছে।
আর তুমি
আনছি, এই কতটা কলা আনছি।
আরে আমার ঘর আছে, আমার তোর পিছনে আছে, তুই কোন হাতে করে ডিম খাইতে হয় নাই? তোর ডিম খাওয়া নাই, তোর ডিম খালি তুই কলা করে হাতি করে যাবার তুই কাই একটা করে কি একটা করে দেবে?
দাও দাও, হ্যাঁ একটা কলা দাও, একটা কলা দিয়ে দাও, খা। কি হয়েছে? ভাই তো খাবে, অন্য কেউ তো না, এটা তোমার ভাই তো।
হ্যাঁ, সব খালি খুঁজে লাগবে কোথায় কি আছে না আছে পিসি।
ঠিক আছে নাও না, কি তাতে কি আছে?
সব
দে কলা দে,
দাও,
কলা দেবো রে।
দে
ও এসছে, তোমার তোমার ভাগ্য, ঠিক আছে, খাচ্ছে, ঠিক আছে।
আবার বেশি করিস তুই, এত ডিম খাই তোর পোষায় নাই? তোর পেটে কত জায়গা আছে রে?
দে না,
আরে ভালোবেসে খাচ্ছে, খেতে দাও,
না,
একটা দে, একটা দে।
এই একটা তুই বাড়ি বাইরে আবি না করতে যা, হাট যা, হাট ভাই যা।
কলাই তো দাও, দাও খাক, দাও।
এমন মানে আমি যাবো দেখি না কোনদিন।
গ্রামের মানুষ মনে হিংসা নাই, ওরা খাওয়াতে ভালোবাসে।
গ্রাম আছে কি হয়েছে? হিংসা নাই তো, অত অত হিংসা নাই তো। আমরা একে অপরকে খাওয়াতে না আনন্দ পাই, বুঝলি তো?
কেমন করে কাটছে দেখ।
একটা দে,
সর সর
তাই তো,
আরেকটা দে,
না, সর
তাই তো খাচ্ছে, ঠিক আছে, তুমি আনন্দ পাও,
তুই তো মাত্র করলি।
না। এ তোমার কথা সাইড মারা তো, তুমি খাও, তুমি
জানি।
দে একটা কলা দে,
ম্যাডাম মাথা একবার তো দেবো কলা খাবে,
ঠিক আছে। ও ও খাচ্ছে,
দে
আবারও পরে যায় না।
দে একটা কলা দে। তুই কি কি করলি, কি করলি, কি করলি? গ্রামের মানুষ
খাওয়াতে পারলে ভালো, ভালো লাগে।
এই কলা করে আমার কদিন চালাতে লাগবে?
না কি করলি তুই আগে?
সকালবেলা টিভি না কত কলা মুড়ি রে দিবি।
দিয়ে দাও,
না না, ওরা দুটো মধ্যে খাচ্ছে, একটা ডিম খাইতে পোষায় নাই, তোর বাড়ি কোথায় আছে?
আচ্ছা দুটো দাও, ঠিক আছে, দুটো দিয়ে দাও, ঠিক আছে।
আর একটা দেবো, একটা
না তুমি ছাড়, বেশি বাড়াবাড়ি দেখ তুই একটা দুটো না না, আমার সকালবেলা তো খালি মানে ভাত না হয় না, আমার ঠিক মতো না নাই, তুমি
একটা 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 একটা
আচ্ছা দাও, আচ্ছা আচ্ছা দাও, পরে পরে আনবো, ঠিক আছে, দাও, দাও দাও দাও,
কলা খালি তুমি আমার সাই দিবা না। আরে বাবা, তোর পেটে কত জায়গা আছে? হ্যাঁ, দুটো তিনটে ডিম, তিনটে ডিম খালি, চারটে ডিম খালি, আবার
আরে আরে ওরকম হচ্ছে না,
গ্রামের মানুষ কি, গ্রামের মানুষ, গ্রামের মানুষের মনে কি, গ্রামের মানুষের মনে কি অহংকার নাই, লোকরা খাওয়াতে ভালোবাসে।
কলা আনলি। গ্রামের গ্রামের মানুষ লোকে ভালোবাসে দেখতে আমার দেয়, বুঝলি তো? হিংসা নাই, অহংকার নাই তো, হ্যাঁ খাইতে ভালোবাসে তো।
ও বল
আবারও তুই ছাড়, তুমি খাও, খাও, তুমি খাও,
মুখ দিয়ে কথা খাই আপনি।
দাও খা।
পা খাওয়া নাই ঘরের মধ্যে। বাবা রে বাবা, তুই আবার ওই ওরে ছোট লোক, যা যা, ছোট লোক, ছোট লোক খালি খাইতে আসে আমি করতে, কোন সময় যায় না, বেশি খা।
ধরেন।